হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা বেশ ভালো আছি। আমরা এখন পুরী যাচ্ছি। শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেসে উঠেছি। আমাদের ট্রেন ছিল 8টার সময়, পুরীতে নামবো ভোর 4টে। তো আমরা টোটাল 11 জন যাচ্ছি আমার ফ্যামিলির সবাই। এখন বাজে রাত 9টা 7। এখন আমরা ডিনার করে নেবো। চলো তোমাদের দেখাচ্ছি ডিনারে কি আছে। তো আমরা সবাই মিলে যা যা খাবার বানিয়েছি সব তোমাদের দেখাচ্ছি। আমরা হচ্ছে ননভেজ একটা ফুড অর্ডার করেছিলাম। এখানে রাইস আছে, ছেলের জন্য একটা ননভেজ অর্ডার করেছিলাম। আর আমরা বাড়ি থেকে তো সব খাবার নিয়ে এসেছি। এটা কি আছে? ডাল, এই যে চিকেন নাকি, দু পিস চিকেন, রুটিও আছে এর মধ্যে, আবার এটা দই না
এটা হলো চাটনি।
চাটনি। আর এই ব্যক্তির খিদে পেয়েছে, এই দুপুরবেলায় খায়নিও।
না না, খেয়ে নেয়, খেয়ে নে, খেয়ে নে,
দেখি দেখি দেখি, খিদে পেয়েছে সোনা গো, আমার খিদে পেয়েছে।
খেতে দাও। চলো
কি হলো? ও মা, আবার ধরা যাবে না, খুশি যাচ্ছে।
ও নাই, এই যে
ছড়ো আমি বলবো হাই হ্যালো ছোড়ো বলো।
হাই, হ্যালো।
হাই হ্যালো ছোড়ো জয় জগন্নাথ বলো।
এখানে হচ্ছে লুডো খেলা ট্রেনের মধ্যে, আর আমার মা ঝিমাচ্ছে। চলো খাবো, খিদে পেয়েছে। হচ্ছে ভাত, আবার হচ্ছে রুটি, এটা হচ্ছে পোলাও চলে গেল, পোলাও চলে গেল।
একটু এ দাও, তুই ওখানে বস। বলো
পনির, চানা মটর, আলুর দম। এই এখানে মিষ্টি আছে।
ভাত দাও না, সাদা ভাত দাও।
সাথে ওই এটা করে দিচ্ছে।
ওই পাশে যাবো তাহলে? আমি তাহলে ওই পাশে।
पर्दा का इस पार और उस पार।
আমরা দুজনে আপারে আছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা শুয়ে পড়বো। তুমি কি এটা ঠিক করলে?
কি কি ঠিক করলাম?
ঠিক করলে তুমি এরকম মাঝখানে নেটের ওপারে আছো তুমি?
সবই তোমার দোষ একদম।
ও, আমার তো সব কিছু এই মহিলার জন্য হয়েছে, এই মহিলার জন্য, এই মহিলা সোজাসুজি থাকবো বলে এইটা হয়েছে। এই যে দুজনে এখন আমরা ছাড়াছাড়ি হয়ে গেলাম, এই যে, তাই তো?
হ্যাঁ, এটা তাও কাছাকাছি।
তো আমাদের কাছাকাছি আছে, তাই তো? এখান থেকে ফুসফুস করে কথা বলবো। আর এখন হচ্ছে জিষ্ণু গুড নাইট বলছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের ভোর 4টের সময়, কি একদম কারেক্ট টাইম আছে তো ট্রেন, কারেক্ট টাইম আছে।
হ্যাঁ।
আমরা ভোর 4টের সময় নেমে যাবো। আবার দেখা হচ্ছে কালকে। এখন গুড নাইট।